পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
পাঁচ হাজার পাঁচশো ডেলিভারিও ফ্রি,
বারো হাজার টাকা খাট, ডেলিভারি চার্জটা ফ্রি ভাই। কোনো ধরনের আবার অ্যাডভান্স টাকা লাগবে না, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না ভাই।
সূর্য মডেল খাট, সূর্য মডেল খাট ভাই, এটা চাঁদ খাট, এই সেই মহারাজা খাট, মহারাজা খাট বাসন টু ভাই, ব্ল্যাক দিয়ে সাজানো আছে, ব্ল্যাক ডায়মন্ড খাট।
সূর্য মডেলের খাট দেখেন, চান খাট দেখেন, মহারাজা ব্ল্যাক ডায়মন্ড খাট,
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট, পাকিস্তানি খাট ভাই। জি জি ভাই, চায়না থ্রি, এটা লাভবাট খাট, Donald Trump version two, বরবাদ খাট, ভালোবাসার লাভ খাট, এল সিস্টেম খাট।
পাকিস্তানি খাট, চায়না থ্রি, লাভবাট, Donald Trump version two, বরবাদ, ভালোবাসার লাভ, এই সেই এল সিস্টেমের খাট দেখেন এটা ভাই, চায়না খাটে।
জি জি ভাই, চায়না খাট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচার। দেখাবো কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের খাটের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে দেখো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে হৃদয় লেকার ফার্নিচার থেকে মোহাম্মদ ফারুক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মনির ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই,
আজকে নাকি পাইকারি দামে সব খাট দিয়ে দিচ্ছে,
সম্পূর্ণ পাইকারি দামে ভাই, কোন ধরনের অগ্রিম এক টাকাও লাগবে না ভাই।
আবার নাকি অগ্রিম টাকাও নেবেন না ভাই।
আবার মাত্র বারো হাজার টাকা খাট, ডেলিভারি চার্জটা ফ্রি ভাই, মাত্র বারো হাজার টাকা খাট, আবার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
কি করেন ভাই, মাত্র বারো হাজার টাকা ডেলিভারি ফ্রি। আচ্ছা, কি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, আলামিন মসজিদের সাথে হৃদয় লেকার ফার্নিচার।
আচ্ছা ওকে, বেশ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। তো এটা মাত্র বারো হাজার টাকা খাট ভাই।
জি জি, এটা হলো সম্পূর্ণ বারো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, আবার ডেলিভারি চার্জটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু,
কোনো ধরনের আবার অ্যাডভান্স টাকা লাগবে না, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না ইনশাল্লাহ।
কোনো অ্যাডভান্স লাগবে না ভাই। আচ্ছা, এবার কোনটা দেখাবেন ভাই?
এরপরে দেখাবো হলো এই যে আরেকটা সূর্য মডেল খাট, সূর্য মডেল খাট ভাই, এটা এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
সূর্য মডেলের খাট দেখেন। ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা এটা।
এখানে আরেকটা চাঁদ খাট, চাঁদ খাট ভাই, এটা এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
ওকে দেখেন ভাই, চান খাট কত এটা ভাই? চোদ্দ হাজার পাঁচশো,
জি জি ভাই, এই যে আরেকটা ভাই মাত্র বারো হাজার, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
বারো হাজার। ও রে দেখেন, আচ্ছা আচ্ছা, চুরি রিং খাট
এই যে চুরি রিং খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা এটা।
এই সেই মহারাজা খাট, মহারাজা খাট বাসন টু ভাই, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা।
ওকে দেখেন, মহারাজা কত ভাই? ষোলো হাজার টাকা প্রাইস পড়বে দেখেন।
এই সেই সূর্য খাট, সূর্য খাট কাঠ কালার ভিতরে মেরুন কালার বেলভেট দিয়ে করা আছে ভাই, আবার গোল্ডেন দিয়ে ব্ল্যাক দিয়ে সাজানো আছে।
আচ্ছা, সূর্য খাট। ওকে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা এটা দেখেন,
এই সেই ব্ল্যাক ডায়মন্ড খাট, জি এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা semi box, delivery charge free দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
ব্ল্যাক ডায়মন্ড খাট। ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে দেখেন।
জি জি ভাই, এই সেই মহারাজা খাট, কাঠ কালারের ভিতরে গোল্ডেন কালার ভেলভেট দিয়ে করা আছে, এটা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা ভাই।
আচ্ছা, মহারাজা, ও রে দেখেন, ষোলো হাজার টাকা প্রাইস পড়বে এটা।
চায়না থ্রি খাট, চায়না থ্রি, এটা এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
চায়না থ্রি, চায়না থ্রি দেখেন, ষোলো হাজার টাকা প্রাইস পড়বে এটা।
এই সেই লাভবাট খাট, এই সেই লাভবাট, সেই লাভবাট আবার কিন্তু লুকিং গ্লাসও দেওয়া আছে, জি জি, leg side head side same design কাজ করা আছে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা।
লাভবাট, এই সেই লাভবাট খাট দেখেন। ও রে দেখেন ভাই, আচ্ছা মাত্র বাইশ হাজার টাকা প্রাইস পড়বে এটা। ওকে, এরপর কি দেখাবেন ভাই?
এরপরে হলো একটা হলো Donald Trump version two, Donald Trump version two.
Donald Trump version two, কত এটা ভাই?
জি, ডোনাল্ড ট্রাম্প ওয়ান ও দেখামু, ডোনাল্ড ট্রাম্প টু ও দেখামু, মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ষোলো হাজার।
জি জি ভাই, এই সেই বরবাদ খাট, বরবাদ খাট এটা ভাই, এটা হলো leg side head side same design, এটা থাকবে হলো full box, full box, এটার দাম হলো মাত্র চব্বিশ হাজার টাকা।
ওকে দেখেন এদিকে ভাই বরবাদ, কত ভাই এটা প্রাইস? full box খাট
জি জি ভাই, এই সেই সম্রাট খাট, সম্রাট খাট ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা প্রাইস পড়বে দেখেন এটা। আচ্ছা সম্রাট খাট এটা দেখেন ষোলো হাজার টাকা প্রাইস পড়বে দেখেন।
জি জি ভাই, এই সেই ভালোবাসার লাভ খাট।
ভালোবাসার লাভ ভাই দেখেন এটা কিন্তু
জি জি ভাই, এটা হলো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা প্রাইস পড়বে এটা।
এই সেই সূর্য খাট, সূর্য খাট, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে সূর্য খাট এটা দেখেন চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে প্রাইস।
জি জি ভাই, এই সেই এল সিস্টেম খাট।
এই সেই এল সিস্টেমের খাট দেখেন এটা ভাই।
জি জি ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা পঁচিশ হাজার টাকা প্রাইস পড়বে এটা দেখেন।
জি জি ভাই, এই সেই রিং খাট, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে রিং খাট এটা চোদ্দ হাজার পাঁচশো, এটা ভালোবাসার লাভবাদ।
এই সেই ভালোবাসার লাভবাদ, লাভবাদ ভাই, কাঠ কালারের ভিতরে এটা।
ওকে দেখেন
জি জি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এটা ফুল বক্স থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা পড়বে এটা।
জি জি, এই সেই ভাই আরেকটা ভাইরাল খাট মাত্র বারো হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা বারো হাজার টাকা পড়বে দেখেন এটা।
জি জি, এই সেই মহারাজা, এটা হলো মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ওকে তো আমরা এদিকে আরো কালেকশন দেখাবো। ষোলো হাজার টাকা প্রাইস পড়বে দেখেন এটা।
এই সেই ভাই আরেকটা ভাইরাল সিংহাসন খাট, সিংহাসন খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সিংহাসন খাট, ও রে ওকে চোদ্দ হাজার পাঁচশো এটা।
জি জি ভাই, এই সেই লাভ ভাই।
আচ্ছা আচ্ছা লাভ, আচ্ছা আচ্ছা লাভ মডেল খাট দেখেন এটা।
জি জি ভাই, ছোট একটা লাভের দাম যদি মনে করেন এক হাজার করে দেয় ইনশাল্লাহ, লাভ খাটের দাম আইব তিরিশ হাজার।
ওকে হাই হাই কত রাখবেন এটা ভাই?
এই তিরিশ হাজার টাকা নিয়ে মনে হয় ভাই আজকে মাত্র ষোলো হাজার, ষোলো হাজার।
ষোলো হাজার এইটা।
এই সেই পিন যায় না।
প্রিন্স ডায়না
জি জি, এটা হলো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা প্রাইস পড়বে দেখেন এটা।
এখানে দেখেন আরেকটা চায়না খাট, চায়না খাট, এটা কাঠ কালারের ভিতরে মেরুন কালার বেলভেট দিয়ে করা আছে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা এদিকে আরো দেখাবো চায়না খাট এটা। ওকে কত ভাই? সতেরো হাজার টাকা পড়বে এটা।
জি জি ভাই, এই সেই সূর্য খাট, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা সূর্য খাট চোদ্দ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে দেখেন এটা। আচ্ছা এটা আরো দেখাবো আমরা লাভ ম্যারেজ খাট এটা।
এই সেই লাভ ম্যারেজ খাট ভাই, love marriage leg side এক সাইড সেম ডিজাইন করা আছে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র তেরো হাজার টাকা।
ওকে তেরো হাজার টাকা পড়বে এটা।
জি, এই সেই চায়না খাট ভাই, গোল্ডেন কালারের ভিতরে ভাই গ্লাস লাগাই দিছি, এমনকি মিষ্টি কালার মনে করেন বেলভেট দিয়ে করা আছে, এটার ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র সতেরো হাজার, সতেরো হাজার টাকা।
আচ্ছা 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 ওকে সতেরো হাজার টাকা প্রাইস পড়বে এটা।
জি ভাই, এই আরেকটা সাদা চায়না, সাদা চায়না ভাই, সাদার ভিতরে সাদা র্যাক্সিন দিয়ে করা আছে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা সাদা চায়না খাট, ওকে সতেরো হাজার টাকা এটা।
এই সেই সম্রাট খাট, তেঁতুল বিসি কালারের ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
সম্রাট খাট দেখেন এটা।
এই সেই আরেকটা ভাই রিং মডেল খাট, জি এটা ছয় ফিট বাই সাত ফিট মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা রিং মডেলের খাট দেখেন এটা ষোলো হাজার টাকা প্রাইস পড়বে এটা। ওকে দেখেন, আচ্ছা সম্রাট খাট এটা
এই সেই আরেকটা সম্রাট খাট, জি leg side head side same design কাজ করা আছে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা প্রাইস পড়বে দেখেন এটা।
জি জি এই যে আরেকটা সূর্য খাট, এটা হলো টিক কালার ভিতরে মেরুন কালার দিয়ে করা আছে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সূর্য খাট, ও কত ভাই? চোদ্দ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে এটা।
জি জি এই সেই মহারাজা, এটা হলো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা মহারাজা ষোলো হাজার টাকা পড়বে এটা।
এই সেই সিংহাসন খাট, এই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সিংহাসন খাট এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা এটা।
জি জি এই যে ছোট লাভ জালি ভাই, খুব সুন্দর একটা খাট ভাই, ফেভারিট খাট একটা আমার।
আচ্ছা ছোট লাভ জালি এটা, ও এই দেখেন, আচ্ছা আচ্ছা
জি এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা পড়বে এটা।
এই যে আরেকটা খাট আছে ভাই এখানে খুব সুন্দর, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দ হাজার টাকা।
অসাধারণ একটা খাট দেখেন, চোদ্দ হাজার টাকা পড়বে প্রাইস এটা।
চোদ্দ হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে। এই যে আরেকটা ভাই টিয়া পাখি সূর্য খাট, জি জি ভাই এটা হলো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
ওকে টিয়া পাখি সূর্য খাট এটা। আচ্ছা চোদ্দ হাজার পাঁচশো এটা।
এই যে রাজা খাট ভাই, জি জি হোয়াইট সাদার ভিতরে ভাই ক্রিম কালার বেলভেট দিয়ে করা আছে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পনেরো হাজার টাকা।
রাজা খাট দেখেন এটা ভাই। আচ্ছা আচ্ছা পনেরো হাজার টাকা পড়বে প্রাইস এটা।
এই যে চায়না থ্রি খাট ভাই, জি ভাই এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
চায়না থ্রি, আচ্ছা ষোলো হাজার টাকা প্রাইস পড়বে দেখেন এটা।
জি জি ভাই এই যে এল শিপ খাট, জি জি এটাও ছয় ফিট বাই সাত feet full box, delivery charge free দিয়ে মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা এদিকে আরো দেখাবো আমরা, এল শেপের একটা খাট দেখেন ভিউয়ার্স। okay একুশ হাজার টাকা প্রাইস পড়বে এটা।
জি জি ভাই এই সেই মহারাজা খাট ভাই, জি জি ভাই এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা ওকে মহারাজা খাট দেখেন এটা ষোলো হাজার টাকা প্রাইস পড়বে এটা।
এই সেই বড় Donald Trump, Donald Trump এটা এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
Donald Trump কত এটা ভাই? পঁচিশ হাজার টাকা প্রাইস পড়বে এটা দেখেন।
জি আরেক সাদা ডোনাল্ড ট্রাম্প, জি জি ভাই এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
সাদা ডোনাল্ড ট্রাম্প পঁচিশ হাজার টাকা প্রাইস পড়বে এটা।
জি জি এই যে সূর্য খাট ভাই, জি জি বাঘের সাফা বেলবেট দিয়ে করা আছে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা দেখেন সূর্য খাট কত ভাই? চোদ্দ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে এটা।
এই যে আরেকটা জালি মডেল খাট ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
জালি মডেলের খাট দেখেন চোদ্দ হাজার পাঁচশো।
এই যে বাহুবলী খাট ভাই, এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
বাহুবলী খাট কত ভাই? বাইশ হাজার টাকা পড়বে প্রাইস এটা।
খাটটা থাকবে সম্পূর্ণ ফুল বক্স। এই যে আরেকটা বাহুবলী খাট ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
ওকে দেখেন, আচ্ছা বাহুবলী খাট এটা বাইশ হাজার টাকা পড়বে এটা দেখেন।
জি একটা আনারস মডেল খাট ভাই, জি জি ভাই এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আনারস মডেলের খাট চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে এটা।
জি জি ভাই এই যে চায়না খাট ভাই, সাদার ভিতরে মিষ্টি কালার ভেলভেট দিয়ে করা আছে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা চায়না খাট দেখেন, ও কত ভাই? সতেরো হাজার টাকা পড়বে।
এই সেই রানী টু খাট, রানী টু খাট ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র মাত্র ষোলো হাজার টাকা।
রানি টু খাট এটা দেখেন ষোলো হাজার টাকা প্রাইস পড়বে এটা।
জি জি ভাই এই সেই মহারাজা খাট, কাঠ কালারের ভিতরে বাঘের ছাপা ভেলভেট দিয়ে করা আছে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা মহারাজা খাট দেখেন এটা, ওকে ষোলো হাজার টাকা।
প্রেসিডেন্ট মডেল খাট ভাই, প্রেসিডেন্ট মডেল খাট ইনশাল্লাহ, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে, এটা খাটটা কিন্তু থাকবে সম্পূর্ণ ফুল বক্স, ফ্রি দিয়ে মাত্র মাত্র বাইশ হাজার টাকা।
প্রেসিডেন্ট মডেলের খাট, ও রে দেখেন, আচ্ছা আচ্ছা
জি জি ভাই এই যে ফুটবল মডেল খাট ভাই, জি জি ভাই এটা হলো গোল্ডেন কালারের ভিতরে এবং কি ইটা কালার ভেলভেট দিয়ে করা আছে, জি এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা প্রাইস পড়বে দেখেন এটা। আচ্ছা ফুটবল মডেলের খাট, ওকে আচ্ছা আচ্ছা দেখেন বাইশ হাজার টাকা প্রাইস পড়বে দেখেন এটা।
জি জি ভাই এই যে আরেকটা ভাই লাভ বাট খাট, জি জি ভাই লাভ বাট মানে কেউই তো মনে করেন যদি সবাই এটা কিন্তু আমরা গ্লাস দিয়ে দিই, মূলত গ্লাস দিয়ে দেই, যদি কেউ গ্লাসটা পছন্দ না করে তার তাদের জন্য হলো এটা।
ওকে ও রে এটা কি জিনিস ভাই? আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা এই রকমটা আপনি নিতে পারবেন দেখেন।
জি জি ভাই এক যে এই মালটা আমার একজন অর্ডার করছিল ফেনী থেকে, জি আমি কালকে পাঠাই দেবো ইনশাল্লাহ, তার জন্য এটা ভিডিওতে দেখানো হয়েছে।
আচ্ছা ওকে। আচ্ছা ওকে,
এটা যদি কেউ যদি গ্লাস ছাড়া নিতে চায় এটা নিতে পারে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইশ হাজার টাকা প্রাইস দেখেন এটা কিন্তু।
জি জি ভাই, এখানে দেখেন আরেকটা বি মডেল খাট, এই যে বি মডেল খাট, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, বি মডেলের খাট, এই যে দেখেন, ওকে, বাইশ হাজার টাকা প্রাইস দেখেন এটা।
এখানে আরেকটা পাকিস্তানি খাট ভাই, জি জি ভাই পাকিস্তানি খাট ভাই এটা, জি এই সেই পাকিস্তানি খাট হান্ড্রেড পার্সেন্ট ভাই।
পাকিস্তানি খাট, এই সেই পাকিস্তানি খাট, আপনার সাথে কালার ম্যাচিং হয়ে গেছে ভাই।
অবশ্যই খালি আমার চেহারাটা কালো দেখা।
দাম কত?
এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে, এটার কিন্তু হাইসাগুলার ভিতর ভেলভেট লাগানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা প্রাইস পড়বে দেখেন এটা।
এই সেই ভালোবাসার লাভ বাট, এটা হলো টিক কালারের ভিতরে ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
ও ভালোবাসার লাভ বার্ড খাট এটা দেখেন। ওকে, বাইশ হাজার টাকা প্রাইস পড়বে এটা।
জি জি ভাই, এই যে আরেকটা ভাই
আচ্ছা, ও রে ভাই কি জিনিস এইটা, রাজা বাবু খাট।
রাজা বাবু খাট, রাজা বাবু খাট ভাই, এই দেখেন এখানে কিন্তু আবার গ্লাস লাগাই দিছি ভাই। জি এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, দেখেন বাইশ হাজার টাকা পড়বে এটা।
জি জি ভাই, এখানে দেখেন আরেকটা লতা মডেল, বড় লতা।
আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, লতা, এই যে বড় লতা এটা ভাই, এই দেখেন।
জি হ্যাঁ হ্যাঁ, কেউ বড় লতা কইতে পারে, কেউ বনলতা কইতে পারে, বনলতা খাট ভাই।
ও বনলতা খাট, হাই হাই বনলতা রসায়ন, কত এটা ভাই?
জি জি ভাই, জি এটা ছয় ফিট বাই সাত ফিট, এটাও থাকবে ফুল বক্স মাত্র উনিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, উনিশ হাজার টাকা প্রাইস পড়বে এটা দেখেন, সতেরো হাজার টাকা পড়বে দেখেন।
জি কেউ যদি সেমি বক্স নেয় সতেরো হাজার টাকা এটা। জি জি ভাই, এখানে আরো এই যে ড্রেসিং টেবিল গুলা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র নয় হাজার টাকা ভাই, সম্পূর্ণ নয় হাজার টাকা ভাই, এটি এক টাকাও নিব না।
আচ্ছা আচ্ছা, ওকে, কত এগুলো ভাই? নয় হাজার টাকা, আবার অগ্রিম কোনো টাকাই নেবেন না।
এই যে শো বক্স মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, এক টাকাও অগ্রিম নিব না ভাই।
এই যে পাঁচ হাজার পাঁচশো ডেলিভারিও ফ্রি, অগ্রিম এক টাকা নেবেন না।
মাল হাতে বুঝা পাওয়ার পরে ড্রাইভারের কাছে টাকা দিবে ইনশাল্লাহ।
দেখেন ভাই, আচ্ছা আচ্ছা, ওকে, ডাইনিং টেবিল দেখেন আঠাশ হাজার এইটা।
এই যে ছয় চেয়ারের ডাইনিং ভাই মাত্র আড়াইশ হাজার টাকা ভাই। টপ টপ ডাইনিং, এটা টপ ডাইনিং।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, টপ ডাইনিং টেবিল এটা ভাই, ওই যে দেখেন এক ইঞ্চি মোটা চেয়ার একেবারে ভাই,
অনেকে ভাই আমরা কিন্তু এই টপটা দেয় না, এগুলো কিন্তু কম দামি, এটা টপ ডাইনিং ভাই, গ্যারান্টি আবার এক ইঞ্চি মোটা ভাই, দেখেন চেয়ার গুলা এক ইঞ্চি মোটা ভাই, ডাইনিং এর ভিতরে সবচেয়ে মজবুত ডাইনিং এটা ভাই।
এইটা কিন্তু ভাই।
জি জি ভাই, মাত্র আড়াইশ হাজার টাকা হলে নিতে পারবেন, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, এক টাকাও দিতে হবে না ভাই।
আচ্ছা, অগ্রিম এক টাকাও দিতে হবে না ভাই।
এই রমাদান খাট ভাই, শ্যাম্পিং কালারের ভিতরে ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, চব্বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, এই যে ভাই রমাদান খাট, ও রে চব্বিশ হাজার টাকা প্রাইস পড়বে এটা।
জি জি, এই রুইতন মডেল খাট ভাই, জি জি ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে ভাই, এই যে খাটটা দেখেন ভাই, বাইশ হাজার টাকা পড়বে এটা।
জি জি ভাই, এই যে আরেকটা ভাই রমাদান খাট ভাই, কাঠ কালারের ভিতরে ভাই, জি এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, রমাদান খাট কিন্তু দেখেন এটা, ওকে চব্বিশ হাজার টাকা প্রাইস পড়বে এটা।
জি জি, চায়না বাসন, চায়না বাসনের খাট ভাই, শ্যাম্পিং কালারের ভিতরে ভাই এটা, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
চায়না ভার্সনের খাট দেখেন এটা, শ্যাম্পিং কালার। আচ্ছা, বাইশ হাজার টাকা পড়বে এটা।
জি জি ভাই, আরেকটা দেখেন এই যে রমাদান খাট ভাই, খুব সুন্দর একটা খাট, এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, রামাদান খাট কিন্তু দেখেন এটা, ও চব্বিশ হাজার টাকা পড়বে এটা।
জি জি ভাই, এই যে আরেকটা রমাদান খাট ভাই, জি ভাই, এটা হলো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এটা চব্বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা দেখেন এই যে রামাদান খাট, ও চব্বিশ হাজার টাকা প্রাইস পড়বে এটা।
জি জি ভাই, অস্ট্রেলিয়ান খাট, অস্ট্রেলিয়ান খাট ভাই, জি জি ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
আচ্ছা দেখেন এদিকে অস্ট্রেলিয়ান খাট, আরে কি কোন ভাই, অস্ট্রেলিয়ান সাতাশ হাজার টাকা।
কেউ যদি টু টু ওয়ান ফাইভ সিটের সোফা লাগে ভাই, আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
সোফাটির দাম হলো মাত্র টি টেবিল সহ তেইশ হাজার টাকা, টি টেবিল ছাড়া হলো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা দেখেন।
জি জি ভাই,
আচ্ছা, আরো বিভিন্ন প্রাইসের সোফা সেট আছে, অবশ্যই ভিডিও কলতে ভালো মতন আপনারা দেখে নিতে পারবেন।
জি।
একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, আলামিন মসজিদের সাথে হৃদয় লেকার ফার্নিচার।
ওকে, অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তোমরা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।